মানে এই এলাকায় 60-70 বছর আগে গুলিরা ছিল না,
না, আমার মনে পড়ে না, তবে ওরা আসে এই দেশে বহুদিন, ওরা বাজার বাজার থাকতো।
বাজার বাজারে থাকতো, বাজারে কেন কাজ করতো।
হ্যাঁ, ওর বাপ ছিল মহর্দি, ওই হোসেনের বাপ, ওই গলির বাপ। তারপর আস্তে আস্তে আমাদের এই জায়গায় সে রেলের জায়গায় বাড়ি করছিল, ওই জায়গাতে একটু ওরা একা থাকে গেল।
ও, রেলের জায়গায় বাড়ি করলো, সেখান থেকে আবার এখানে চলে এলো।
হ্যাঁ, ওই রাস্তার সাথেই। হ্যাঁ, চাপ দিল ওই খালাসিটা, ওই উঠে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালাসিরা চাপ তো দেবে, তাদের সরকারি জায়গা যখন খুশি। তা ওর বাপের নাম কি ছিল? গুলির বাপের নাম মর্দি।
মহর্দি। হ্যাঁ
মর্দি মানে ওই ভানুর বাপ ছিল।
হ্যাঁ, ভানু হোসেন, এটা মোহাম্মদ আলী, মোহাম্মদ মরে গেছে তো, ওইখানে বাড়ি করছিল যা। ও তার একটাই ছিল ওই যে ওই মহর্দির মোহাম্মদের একটা ছিল ওই যে এমনি ফার্নিচার দোকান করে, একটাই ছেলে। ওরা দুই ভাই দুই বোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই ইতিহাস তো, এই রোড তো তখন কাঁচা ছিল নাকি?
হুম,
মানে ইয়াতে
তখন তো কাঁচা।
খালি কাঁচা নাকি একা সমান ছিল।
এই রোড
হ্যাঁ,
এটা বোধহয় ইট পাকা করছে, ইট বিছাইছে মানে 65 সালে।
এ কয়েকদিন আগে।
কোন একটা লোকের কারণে এই রোডটা হয়েছে, কোন একটা লোকের কারণে।
তা
না, আমি যেটা শুনছি সেটা হচ্ছে যে ওই যে আমার এক
আরে যে কটা খেজুর গাছ ছিল ওই বাজারে, ওইখানে থেকে আর ওই মেয়ে আবার বুঝলো বহু খেজুর গাছ, খেজুরের গাছ ছিল রাস্তার দুই পাশ দিয়ে।
খেজুরি গাছ ছিল। এই রোডটা পাকা হয়েছে, মানে ইট বিছাইছে কত সালে আঙ্কেল?
কি আয়েব খানের আমলে নাকি
আসসালামু আলাইকুম।
আইয়ুব খানের আমলে।
মনে হয়,
আচ্ছা, কাকু এই যে ইরশাদের আমলে, ইরশাদের আমলে ইট বিছাইছে, তার আগে এই রোড ই করছিল না।
না না ইরশাদের আমলে। হ্যাঁ, না না কাঁচা ছিল সমান
গাড়ি টাড়ি চলছে তো তারও অনেক পরে।
অনেক।
আচ্ছা, আমি যেটা শুনছি সেটা হচ্ছে যে এই পোস্ট অফিসে একজন চাকরি করতো, মানে উনারও বয়স অনেক। আমি মানে উনার কাছ থেকে গল্প শুনতাম ওই যে জামালপুর যে বিহারিরা থাকতো,
হ্যাঁ, বিহারে আমার বাপের খরিদ্দার ছিল, চাল খেত, ওরা রেলে চাকরি করতো তো মাসে টাকা দিত।
তো ওদের সাথে সংঘর্ষ ছিল বাঙালির, অনেক বিহারি মেরে ফেলছিল তো।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব নাম করে এক বিহারি ছিল, তার একটাই মেয়ে, একটা ছেলে। ওরে বাবা, ভালো লোক ছিল। বিহারি হলে হবে না। আমার বোনের সঙ্গে হলে ওরা ওদের স্কুলে পড়তো,
আচ্ছা, ৭১ সালে মানে যখন যুদ্ধ লাগে তখন এই বিহারিগুলো কি চলে গেছিল এখান থেকে নাকি
চলে গেছিল।
ম্যাক্সিমাম চলে গেছিল?
হ্যাঁ, এখান কেউ মারে নাই না
আর যে এখানে কেউ মারে নাই, যা মারছে সব রাজবাড়িতেই মারছে না?
রাজবাড়ি।
জামালপুরে যুদ্ধ হয়েছে কেমন?
তখন কোনো যুদ্ধ হয়নি। মুক্তির সঙ্গে যেই রাজাকাররা ওখানে একটু খুব ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আস্তে আস্তে বিহারি মিলিটারি এসে গেল। ওই রেলে সে জায়গাটা একটা ঘর আছে, রেলের ওই ছিল, ওষুধের দোকান ছিল, হ্যাঁ, হাসপাতাল ছিল। হাসপাতালে ওরা আসে বাড়ি টাড়ি দিয়ে দখল করে ফেললো। বহু লোক মারিছে সব।
ইন্ডিয়ান আর্মি কি আসছিল? ইন্ডিয়ার ভারতের আর্মি?
আর ওরা যদিও আইছিল, ওরা কোনো কারো ক্ষতি করে নাই,
আচ্ছা। তো দোকানপাট তো জামালপুর তেমনটা ছিল না ওই সময় ৭১।
বন্ধ ছিল। মুসলমানরাই দখল করে ফেলে হিন্দুকে সব
পরবর্তীতে ইন্ডিয়ার থেকে আবার ফেরত আইসে ওরা আবার একটা উঠাইছিল, ফেরত পাইছিল।
পাবি নাই তো কিছু, তখন পাবি আর কি, ওই খালি ঘর টর তাই।